বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে আপনাদের যেই প্রতিবন্ধী বয়স্ক বিধবা ভাতার এটা কিন্তু আসলে প্যারোলের একটি কাজ চলতেছে এবং এবারে ভাতার টাকার কিন্তু পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। তো ভিউয়ার্স, আসলে আপনাদেরকে কি পরিমাণ টাকা দেওয়া হবে, কতদিনের টাকা দেওয়া হবে এবং আপনারা টাকাটা আসলে কত তারিখে পাবেন, এগুলো জানতে গেলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর যারা আমার নিয়মিত ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা খুব দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এবং যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই ভিডিওর মধ্যে একটি করে লাইক করুন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে আপনাদের যেই প্যারোলটা, এই প্যারোলটা কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। আপনারা জানেন যে আসলে গেল কালকে গিয়েছে রবিবার এবং আজকে গেল হচ্ছে আপনাদের সোমবার। তো এখন কিন্তু সমাজসেবা যে কার্যালয়গুলো রয়েছে প্রত্যেক উপজেলায়, এগুলো কিন্তু আসলে বসে নেই, তারা কিন্তু আপনাদের জন্য রাত দিন পরিশ্রম করে এখন কিন্তু প্যারোল তৈরি করবে। কারণ আপনারা জানেন যে আসলে মনে করেন যে আপনাদের হচ্ছে বুধবার বৃহস্পতিবারে মনে করেন যে অফিস করার পর শুক্র ও শনিবার বন্ধ থাকে, তো যার কারণে তারা কিন্তু আসলে খুব জোর দিয়ে আপনাদের কাজগুলো করবে। এর মধ্যে একটি বৃহস্পতিবার, একটি শুক্রবার এবং একটি শনিবার পড়েছে, তো যার কারণে আপনাদের জন্যই তারা কিন্তু রাত দিন পরিশ্রম করে আপনাদের প্যারোলগুলো তৈরি করতেছে। তো ভিউয়ার্স, কথা হলো যে এবারে আসলে ভাতার টাকার পরিমাণ কি পরিমাণে বৃদ্ধি করা হয়েছে এটা আমি এখন আপনাদেরকে সংখ্যানুপাতে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে এর আগে কিন্তু আসলে আপনাদের যে বয়স্ক ভাতাটা রয়েছে, আমি সর্বপ্রথম বয়স্ক ভাতার কথা বলবো, এটা আসলে আপনাদের ছয়শো টাকা ছিল। তো এটাকে আসলে বাড়িয়ে এখন কিন্তু এখানে পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে বৃদ্ধি করে এবারে বাজেটে, তার মানে এটি হয়েছে আপনাদের ছয়শো পঞ্চাশ টাকা। তো গুণন যদি আমরা এটাকে দেই নব্বই দিন অর্থাৎ তিন মাস, তো এটা হয়ে যাবে হচ্ছে আপনাদের উনিশশো পঞ্চাশ টাকা। তো সেরকম হারে আপনাদের কিন্তু যেই বয়স্ক সরি বিধবা ভাতাটা, এটা ছিল হচ্ছে আপনাদের মাত্র পাঁচশো টাকা। তো এই বিধবা ভাতাটা এবার সবচেয়ে বেশি বৃদ্ধি করা হয়েছে, এটাতে কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে আপনার একশো পঞ্চাশ টাকা। তো এখানে হয়ে গেছে আপনার হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটাকে যদি আমরা গুণ দেই তিন দিয়ে, তাহলে আপনাদের টাকার পরিমাণ হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। তার মানে আপনারা বিধবা ভাতা পাবেন উনিশশো পঞ্চাশ প্লাস। আর আপনারা যারা হচ্ছে প্রতিবন্ধী ভাতা পেয়ে থাকেন, প্রতিবন্ধী ভাতা কিন্তু বিভিন্ন ক্রাইটেরিয়া হয়ে থাকে। তো যেটা প্রথম ভাতা সেটার কথা আমি বলবো যে এবারে কিন্তু আপনাদের প্রতিবন্ধী ভাতা দেওয়া হবে নয়শো টাকা করে এবং আপনাদেরকে যদি গুণ যদি দেওয়া হয় তিন, তাহলে আপনারা পাবেন সাতাইশশো টাকা করে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে আসলে ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে আপনাদের বিধবা ভাতা, ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে আপনাদের বয়স্ক ভাতা, আর নয়শো টাকা করে হচ্ছে আপনাদের প্রতিবন্ধী ভাতা প্রতি মাসে। তো সেই হিসেবে প্রতিবন্ধী ভাতা পাবেন সাতাশশো টাকা, বিধবা ভাতা উনিশশো পঞ্চাশ টাকা এবং বয়স্ক ভাতা পাবেন আপনারা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদের সাথে মূল আলোচনায় যাই যে আসলে সেপ্টেম্বর মাসের কয় তারিখে টাকা দিবে। তো ভিউয়ার্স, আসলে সেপ্টেম্বর মাসে যদি আপনাদের পনেরো তারিখের মধ্যে প্যারোলটা দেওয়া শেষ হয়ে যায়, তাহলে আমি আশা করি যে আসলে সেপ্টেম্বর মাসের সতেরো তারিখের পর থেকে বা মনে করেন যে আপনাদের উনিশ তারিখ অথবা আপনারা ধরে রাখতে পারেন যে সেপ্টেম্বর মাসের আঠাইশ তারিখের মধ্যে আপনাদের যত প্রকার টাকা রয়েছে দেখবেন যে সমস্ত টাকাগুলো আপনাদেরকে দিয়ে শেষ করে দিবে। এবং এই সাথে আপনাদেরকে কিন্তু আরেকটি ভাতা দিবে, তা হচ্ছে যে যারা গর্ভবতী ভাতার জন্য অপেক্ষা করতেছেন তাদেরকেও কিন্তু ভাতার টাকা দিবে। আর এবার কিন্তু আপনাদের ভাতার টাকা নিতে আর কোনো প্রকার আগের মতো হ্যাসেল হবে না, আপনারা খুব দ্রুত আপনাদের টাকাগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এতক্ষণ যারা ভিডিওর সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।